আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখতেছেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের জন্য প্রাণ খুলে দোয়া করি, ভালো থাকুন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে কথাটি নিয়ে আমি আপনাদের আজকে কিছু আলোচনা করব, বিষয়টা হলো আকীদা, ঈমান ও বিশ্বাস। প্রত্যেকটা মানুষেরই একটি বিশ্বাসের উপর বেঁচে থাকতে হয়, তার জীবনটা প্রতিষ্ঠা করতে হয়। আমরা যারা মুসলমান আছি তারা নিঃসন্দেহে একাত্মবাদের উপর বিশ্বাস করতে হবে। একাত্মবাদ মূল বিষয়। এখানে যখন আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করব, তখন আমাদের সর্বপ্রথম পাঁচটি বিষয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। সে পাঁচটি বিষয় হলো, এক নম্বর হলো কালিমা। অন্তর এবং মন মুখে স্বীকৃতি দ্বারা কালিমার তেলাওয়াত এবং বিশ্বাস করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি বিষয় আমাদের যেমনি অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে এবং তদনুযায়ী আমল করতে হবে। এজন্য আমরা এই দিক থেকে ইমানের তিনটি দিক বলতে পারি। হাদিস কোরআনের ভাষ্য অনুযায়ী ইমানের তিনটি দিক রয়েছে: মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস এবং তদনুযায়ী আমল করা। আমরা যদি মুখে স্বীকার করি যে আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, কিন্তু নামাজ পড়লাম না, তাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। এরপর আমি স্বীকার করলাম রোজা, রমজান মাসের রোজা আমাদের উপর আল্লাহ ফরজ করেছে, কিন্তু আমি রমজান মাস হলে বিভিন্ন অজুহাতে রমজান রোজা পরিত্যাগ করি, রোজা রাখার চেষ্টা করি না, তাহলে এখানেও ইমানের পরিপূর্ণতা আসবে না। ইমানের পরিপূর্ণতা আসতে হলে যেমন বিশ্বাস করতে হবে, তেমন রমজানের প্রত্যেকটি রোজা সঠিকভাবে পালন করতে হবে, রোজার পবিত্রতা রক্ষা করতে হবে। যারা সম্পদশালী আছে তাদের হজ জাকাত দিতে হবে। জাকাত ব্যয়ের খাত আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন 8 শ্রেণীর লোকদেরকে আট শ্রেণীর লোকের উপর জাকাত ফরজ, সারায়তুল জাকাত বলা হয়। আর মাসারিফুল জাকাত হলো ছয়টি। ছয় শ্রেণীর লোকের জাকাতের টাকা গ্রহণ করতে পারবে, গ্রহণ করতে পারবে। আর কথা হাদিসে আছে সাত শ্রেণীর লোক। তো একটা আমরা এইসব বিষয়গুলো যদি চিন্তা করি তাহলে দেখা যায় যে আমরা কিছু লোক আছি শুধু বিশ্বাসের মধ্যে বসে আছি, কিন্তু কাজে পরিণত করি না। অনেক সম্পদের মালিক আছি, হজ করা আমার উপর ফরজ হয়ে গেছে, কিন্তু আমরা হজ করতে যাই না। এরকম লোক আমাদের মধ্যে ও সমাজের মধ্যে রয়েছে। এটা কিন্তু ঠিক নয়। যখন হজ ফরজ তখনই করতে হবে। তার মানে আমি যখনই এগুলো বিশ্বাস করব, ঈমান আনব এই পাঁচটি বিষয়ের উপর, অবশ্যই এই পাঁচটি বিষয় নিজের কাজে পরিণত করে আমাকে দেখাতে হবে। আমি যদি না পড়ি, রোজা না রাখি, নামাজ না পড়ি, জাকাত না দেই এবং হজ না করি, তাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। সেজন্য অবশ্যই ততক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না, মুমিন হতে পারবো না, আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন না করব। সকলের প্রতি আহ্বান থাকবে, আল্লাহ তাআলা আমাদের যে বিধানগুলো ফরজ করেছে আমাদের উপর, ফরজ আইন করেছেন, সেগুলো সঠিকভাবে পালন করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলের জন্য বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।